আত্মাটা যখন পৌঁছে গেল, কোরআনে কারিমের ভিতরে একটা বয়ান চলে এসেছে, বলে কি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম। হে আমার সাহাবা কেরাম শুনে নাও, হ্যাঁ পৃথিবীর মানুষেরা শুনে নাও, হ্যাঁ পৃথিবীর মানুষগুলি শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম। বলে কি, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এমন একটা সময় চলে আসবে, মালাকুল মাউতকে আল্লাহ বলে দেবেন, তোমার দায়িত্ব শেষ হয়ে গেছে, তুমি যদি রুহটা বের করে দিয়েছো, এবার আর তোমার দায়িত্ব নাই গো। ওই যে যখন রুহটা বের হয়ে গেল, গোটা পৃথিবীর কোটি কোটি ফেরেশতাগুলি এই ইমানদার লোকটার রুহ বের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্বাগতম জানায়, নারায়ে তাকবীর, ইয়া রাব্বুল আলামিন, ইমানদারের রুহটা বেরিয়ে গেছে, আমরা স্বাগতম জানাই। সঙ্গে সঙ্গে সুগন্ধি ছুটে যায় গোটা পৃথিবীর জামিনে। গোটা পৃথিবীতে সব থেকে যেটা সব থেকে বড় সুগন্ধি, ওই সুগন্ধিটা রুহের মধ্যে থেকে বেরিয়ে যেতে শুরু করে দেয়। আজকে কিতাবের ভিতরে দেখলাম, সেখানে লিখেছেন, সঙ্গে সঙ্গে আকাশের একটা দরজা না, আকাশের ভিতরে কোটি কোটি দরজা রয়েছে, আর প্রত্যেকটা দরজায় ফিরিস্তা নিয়োজিত রয়েছে। সব ফিরিস্তারা বলে, আল্লাহ গো, অমুকের ছেলে অমুক ইমানদারের রুহটা বেরিয়ে গেছে, তুমি আমার দরজা দিয়ে তুমি পাঠানোর ব্যবস্থা করে দাও। সবাইকে ডাকে, সবাই সব জান্নাতি যা আকাশের ফেরেশতার দরজা থেকেই এই রুহটাকে নেওয়ার জন্য, স্বাগতম জানানোর জন্য ডাক পড়ে থাকে, আমার দরজাতে আসুক, আমার দরজাতে আসুক, আমার দরজাতে আসুক, এটা এরকম করে ডাক পড়ে থাকে। আমার ভাইরা, এবার মালাকুল মউত কতক্ষণ রাখবে আজানটা তার হাতের ভিতরে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, বলে কি, হাত্তা ইজা জাআ আহাদাকুমুল মাউত তাওয়াফাতুহু রুসুলুনা ফাহুম লা ইউফাররিতুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, অবশেষে যখন তোমাদের কারো কাছে যখন মৃত্যু যখন চলে এসেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলে দিতেছি, বলে কি, আমার প্রেরিত দূতগণ তার মৃত্যু ঘটায়, আর তারা কোনো ত্রুটি করে না, সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে মালাকুল মাউত তার রুহুটা ওই চারজন ফেরেশতার হাতের ভিতরে পৌঁছে দেয়। নারায়ে তাকবীর। ওই যে চারজন ফেরেশতা, কথা কিন্তু মুমিনের চলছে, খেয়াল করে যাবেন, কথা ইমানদার মানুষের চলছে। চারজন ফেরেশতা তো রুমাল নিয়ে বসে আছে, জান্নাতের মখমলের স্বর্ণের ওইগুলি জিনিস স্বর্ণ খচিত রুমালটা যেমন রয়ে গেছে, ওই চারজন ফিরিস্তার হাতে দিয়ে মালাকুল মাউতের ডিউটি শেষ হয়ে গেল। এবার ওই চার ফিরিস্তা এই সোনার তক্তরের মতো ওরকম রুমালের ভিতরে ইমানদারের রুহটা যেমন তিনি নেওয়ার পরে, এবার ইমানদার ওই যে জান্নাতের মখমলের ওই চাদরের ভিতরে এরকম করে গুটিয়ে নিয়ে এবার আল্লাহর তাকবীর পড়তে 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 এবার রুহটা উপর দিকে নিয়ে যেতে শুরু হয়ে গেল।
উপর দিকে নিয়ে যেতে শুরু হয়ে গেল।
উপর দিকে রুহটা নিয়ে গেল। যেতে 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 আকাশের দরজা পেয়ে যায়। যখন আকাশের দরজাটা যখন পেয়ে গেল, আকাশের দরজার ভিতরে টোকা মেরে দিচ্ছে, কে রে? বলে, আমরা অমুক অমুক চারজন ফেরেশতা। বলে, কি নিয়ে এসছো? বলে, অমুকের ছেলে অমুকের রুহ নিয়ে এসছি। সঙ্গে সঙ্গেতে ওই ফেরেশতাটা ঠাস করে ঘুষিয়ে দিয়ে বলবে, মারহাবান ওয়া আহলান, স্বাগতম জানাই, স্বাগতম জানাইলাম। 1 সেকেন্ড আগে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে মেসেজ পেয়েছি, ইমানদারের রুহটা আমার দরজার কাছে আসবে, একটু সেকেন্ডের জন্য যেন কোনো কষ্ট যেন আমার পৃথিবী, আমার ওই যে ওই ফেরেশতার ভিতরে বলে দেবে, বলে কোনো যেন কষ্ট যেন না হয়। আমি দরজাটা খুলে দিলাম, তাড়াতাড়ি করে উপরের দিকে নিয়ে যাও, স্বাগতম দিয়ে দেবে। এমন করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমানের উপর পর্যন্ত নিয়ে যে সপ্তম আসমানের কাছে ইল্লিন জগৎ রয়ে গেছে। ইল্লিন জগতের ভিতরে ওই যে ইমানদারের রুহটা এই চারজন ফেরেশতা নিয়ে পৌঁছে দিবে। জোরে একবার সুবহানাল্লাহ বলেন।
ইল্লিন জগতে যখন পৌঁছে দেওয়া হলো, ইল্লিনের ভিতরে তাকে লিখে দেওয়া হলো, ইল্লিনের ভিতরে তার নামটা সন্নিবিষ্ট করা হলো। ইল্লিন জগতে একটা ডায়েরি রয়ে গেছে,
ইমানদারের রুহটা সেখানে জমা হয়ে গেল, ডায়েরির ভিতরে লিপিবদ্ধ হলো। এবার আল্লাহ তাআলা বলে দেবে, রে রুহু, তুমি দেরি করো না, যখন কবরের ভিতরে চলে যাবে, মানুষটা যখন কবরের ভিতরে দিয়ে দেওয়া হবে, আল্লাহ তাআলা ওখান থেকে রুহটা আবার ট্রান্সফার করে দিয়ে এই মানুষের দেহের ভিতরে আবার আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেয়। ওটা একটু পরের ইতিহাস আসছে। তবে যেমন ধরেন রুহটা ইল্লিন জগতে ইমানদারের রুহটা পৌঁছে গেল, এটা চান এখানে। আমার ভাইরা, ইমানদারের রুহ ইল্লিনের ভিতরে রয়ে যায়। এবার আমরা ডেড বডিটা আমরা জানাজা করার পরে যখন কবরের ভিতরে যখন দিয়ে দিলাম ভাই আমার, এবার কবরের ভিতরে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিন জগৎ থেকে গো আবার ডেড বডির ভিতরে ওই রুহটা আছেন তার দেহের
কাছে যেমন ফিরিয়ে দিয়েছে,
ওর আল্লাহর আধ্যাত্মিক ব্যাপারে যেমন করে দেওয়ার দরকার আল্লাহ তেমন করে ফিরিয়ে দেয়। আমরা বুঝবো না যে ফিরে এসছে, আল্লাহ তাআলা এমন করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানতেছেন, সবাই জানতেছেন, আল্লাহর ফেরেশতারা জানতেছেন, রুহটা ফিরিয়ে দেওয়া হলো কবরের ভিতরে। ভাই গো, এবার তাই হাদিসের ভিতরে, সহিহ হাদিসের ভিতরে বলা আছে, যখন আমরা জমি মাটি দিয়ে যখন আমরা ওখান থেকে ফিরিতে যখন চলি, ভাই গো, ওই যে যারা কবরের ভিতরে শুয়ে থাকে, আমরা যে পা দিয়ে, জুতা দিয়ে যে আমরা হেঁটে যাই, স্যান্ডেল পায়ে দিয়ে যে হেঁটে যাই, সহিহ হাদিসের ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাম বলেন, ওই যখন রুহটা তার ভিতরে দিয়ে দেওয়া হয়, লাস্টের মানুষগুলিন কবর দিয়ে যখন ওখান থেকে যখন যাবে, ওই জুতার আওয়াজগুলিন, আমরা যে কবরস্থান থেকে বেরিয়ে যাই, জুতার আওয়াজগুলিন ওই লোকটা কবরে শুয়ে থেকে তার কানের ভিতরে পেয়ে যায়। একটা বার সুবহানাল্লাহ বলেন। জুতার আওয়াজ পায় সে। আল্লাহ তাআলা আধ্যাত্মিকভাবে তাকে শোনার ব্যবস্থা করে দেন, তিনি শুনতে পায়, আমার ওয়ারিশ আমার কাছ থেকে চলে গেল।
আমার ভাইরা, আমরা যখন কবরের কাছ থেকে চলে গেলাম, দুইজন ফেরেশতা সঙ্গে সঙ্গে কবরের কাছে যখন চলে এসে যায়, ওই লোকটাকে তখন উঠিয়ে বসিয়ে নিয়েছে। একজনের নাম মানকির, আর একজনের নাম হচ্ছে নাকির, যেটা বুখারী মুসলিমের ভিতরে হাদিস চলে এসেছে। দুই ফেরেশতা চলে আসার পরে ওই লোকটাকে বলে দিতেছে, ভাইরা, ইয়া আব্দুল্লাহ, ওরে আল্লাহর বান্দা, আমি মানকির নাকির তোমাকে প্রশ্ন করছি। কি প্রশ্ন? সর্বপ্রথম প্রশ্নটা করবে, মান রাব্বুকা, তোমার প্রভু কে গো? তুমি আজকে তুমি কবরের ভিতরে জবাবটা দিয়ে দাও।
এবার প্রশ্ন হচ্ছে, আমরা তো আরবি কোনোদিন পড়িনি, অনেকে আমরা আরবি পড়িনি, তখন যে প্রশ্নটা করে মান রাব্বুকা, আমরা বুঝবো? হ্যাঁ, বুঝবো।
আল্লাহ রাব্বুল আলামিন বুঝার মতো শক্তি দিয়ে দেবেন। প্রশ্ন করার সঙ্গে সঙ্গে ইমানদারের মুখ দিয়ে বেরিয়ে যাবে, রব্বি আল্লাহ। ওগো ভাই ফেরেশতা, তুমি যে প্রশ্ন করেছো, মান রাব্বুকা, তোমার প্রভু কে? আমার প্রভু হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
যদি ঈমান নিয়ে যেতে পারেন, কথাটা ক্লিয়ার করে যাবেন, সেখানে বুঝে যাবেন আল্লাহর ভাষা, সেখানেও জবাব দিতে পারবেন, আমার প্রভু কে? আল্লাহ, রাব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ।
প্রশ্নের জবাব হয়ে গেল। দ্বিতীয় নাম্বার প্রশ্নটা এসে যাবে, ওমা দীনুকা? এই, তুমি জবাব দিয়ে দাও, তোমার দ্বীন কি?
কি ধর্মে ছিলে পৃথিবীর জমিনে?
কোন ধর্ম মান্যতা দিয়েছিলে? কোন ধর্মের উপরে ছিলে? তুমি জবাবটা দিয়ে দাও। তখন জবাব দিয়ে দেবে, আমি যে ধর্মের ভিতরে পৃথিবীর জমিনের ভিতরে ছিলাম, আমার ধর্মের নাম ছিল ইসলাম।
লোকটার জবাব হয়ে গেল। এটা যখন জবাবটা যখন পাস হয়ে গেছে, সুন্দর করে গো একটা ফটো এরকম করে হাতের ভিতরে একটা ফটো ধরবে কবরের ভিতরে, হয়তো যেমন করে ধরা দরকার, একটা ফটো এনে তার চোখের সম্মুখে হাজির করে দিয়ে বলবেন, "ওমান হাজার রাজুল আল্লাযী বুইসতা ফিহিম?" এটা কার ফটো রে? পৃথিবীর জমিনের ভিতরে পাঠানো হয়েছিল। একে কি চিনো এটা কার ফটো? একে কি চিনো? কোনোদিন কি তোমরা দেখেছো কি? তুমি কি চেনো এটা কার ফটো? ইমানদার যদি হয়ে যায়, নামাজি পরহেজগার যদি হয়, সঙ্গে সঙ্গে ফটো দেখে চিনতে পারবে এটা অন্য কারোই ফটো নয়, এই ফটোটা হচ্ছে আমাদের আখেরি নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বলে দেবে, এটা অন্য কেউ নয় রে ফেরেশতা, এটা আমাদের আখেরি নবী হযরত মুহাম্মদ রাসূল সাল্লামের ফটো, যাকে আমরা পৃথিবীর জমিনের ভিতরে রাসূল বা নবী বলে মেনে নিয়েছিলাম। একটা বার সুবহানাল্লাহ বলেন। তিনটা প্রশ্ন হয়ে গেল, তিনটা জবাব হয়ে গেল। তিনটা যখন জবাব হয়ে যাবে, সঙ্গে সঙ্গেতে আকাশ থেকে একটা আওয়াজ চলে আসবে, গায়েবী একটা আওয়াজ উপর থেকে চলে আসবে। এই ফিরিস্তাদের মোকাবেলায় ফিরিস্তাদের কাছে আওয়াজ চলে আসবে, "এই, আর প্রশ্ন করিস না, আর প্রশ্ন করিস না। যাকে তিনটে প্রশ্ন করলে জবাব দিয়ে দিল, এটা আমার সত্যবাদী বান্দা।" একবার জোরে সুবহানাল্লাহ বলেন। এটা আমার ইমানদার বান্দা, এটা আমার খালেস বান্দা, যা বলেছে সত্য বলেছে, যা বলেছে ঠিক বলেছে। ওরে ফেরেশতা, প্রশ্ন করিস না, তবে দেরি করিস না বাপ, এটা আমার খালেস বান্দা রে। আমি বলে দিচ্ছি, এই লোকটার কবরের দরজার সঙ্গে জান্নাতের দরজাটা তুমি এখনই মিল করে দাও। ভাই গো, একদিকে জান্নাতের দরজা খুলে যাবে, আর জান্নাতের দরজা থেকে জান্নাতের দরজা, কবরের দরজাটা খুলে দিয়ে, এবার কবরের দরজা থেকে জান্নাতের দরজা খুলে দিয়ে জান্নাতের খুশবু নিয়ামতগুলিন তুম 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 করে কবরের ভিতরে ইমানদারের কবরে আসতে শুরু হয়ে গেল। আরেকটা বার সুবহানাল্লাহ জোরে বলেন। ভাই গো, এবার বলে দিবে, বলে কি গো, শুধু দরজাই তুমি খুলে দিবে না, এই লোকটাকে তুমি জান্নাতের পোশাক তুমি পরিয়ে দাও। কাফনের কাপড় আছে আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতি মেহমানকে সঙ্গে সঙ্গে জান্নাতের কাপড়টা তাকে পরিয়ে দেওয়া হবে, জান্নাতের বিছানা দিয়ে দেওয়া হবে, আর জান্নাতের দরজা খুলে দিয়া জান্নাতের দরজা থেকে রাম রাম করে জান্নাতের নিয়ামত কবরের ভিতরে আসতে শুরু হয়ে গেল।
গেল, গেল, হয়ে গেল। এক সেকেন্ডে বিরাট আকৃতির, খুব কথাটা ভালো করে বুঝে নেবেন। আজকে কিতাবে যেটা ব্যাখ্যা দেখলাম লিখেছে, বিরাট আকৃতির, সুন্দর চেহারা নিয়ে, সুন্দর ড্রেস নিয়ে, ধাপধাপা ড্রেস নিয়ে একটা বিরাট আকৃতির একটা লোক এসে বলবে, বন্ধু তুমি ঘুমাও, তোমার কোনো চিন্তা নাই, আমি তোমার সাহায্যের জন্য আমি তোমার পহরাদার হয়ে গেলাম, যতদিন পর্যন্ত কিয়ামত হয়নি আমি তোমাকে পাহারা দিয়ে দেব। আচ্ছা, সুবহানাল্লাহ কইবেন না? আর জোরে কন না সুবহানাল্লাহ। একটা বিরাট বড় সুপুরুষ, সুন্দর ড্রেস নিয়ে, সুন্দর আকৃতির, নূরের আকৃতির এসে বলবে, বন্ধু তুমি ঘুমাও, তোমার কোনো চিন্তা নাই, আমি তোমার পহরা দিয়ে দেব। তখন এই কবরের লোকটা বলবে, বন্ধু তোমাকে তো চিনি না আমি, তুমি কে? কে তুমি? তোমাকে তো চিনি না। তখন বলে দেবে, বন্ধু তুমি আমাকে চেনো না, তুমি কেন বলছো? আমি তোমার পৃথিবীর সৎ আমল। বলেন সুবহানাল্লাহ। তুমি যত জীবনে নামাজ পড়েছ, তুমি যত জীবনে রোজা থেকেছ, তুমি যত জীবনে খায়রাত করেছ, তুমি যত জীবনে সৎ আমল করেছ, আমি তোমার এই সৎ আমলকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমাকে সংরক্ষণ করার জন্য, দেখাশোনার জন্য আমি তোমার সৎ আমল একজন চেহারাধারী হয়ে তোমার কাছে চলে এসেছি। তোমার কোনো বিপদ হতে দেব না, আমি তোমার সংরক্ষণ রূপে কিয়ামতের দিন পর্যন্তর জন্য পহরাদার হয়ে গেলাম। এবার বলেন তো, এটা সৎ আমল মানুষের, এটা ইমানদার মানুষের তাহলে কত বড় নিয়ামত। এবার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাইয়া ওই লোকটা কবরের ভিতরে ঘুমিয়ে যাবে। কি করবে? ঘুমাবে। কারণ বেহেশত থেকে রমরমা রমরমা বাতাস বইতে শুরু হয়ে গেছে, ঘুম লেগে যাবে। ইমানদার মানুষটা ঘুমিয়ে যাবে। ইমানদার মানুষটা যখন ঘুমিয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন কিয়ামত অনুষ্ঠিত করে দেবে ভাই গো, এই কিয়ামতের দিনটা পর্যন্ত সময়টা এই লোকটার জন্য আধা বেলা বা এক বেলা বা 1-2 ঘন্টা 5 ঘন্টার মতো ব্যবধানের মতো তাকে আল্লাহ তাআলা বানিয়ে দেবে। ওই লোকটা ঘুম থেকে চেতন পেয়ে দেখবে কঠিন কিয়ামতের দিন অনুষ্ঠিত হয়ে গেছে। 100, 200, 5 কোটি বছর ওই লোকটার কাছে এক রাত্রি বা আধা রাত্রির মতো তার মনে হবে, আমি আধা রাত্রি ঘুমিয়েছিলাম, এতটুকু পরে চেতন পেয়ে গেছি। এই সময়টা তার কাছে এত নগণ্য পৃথিবীর জমিনের ভিতরে মনে হয়ে যাবে। নারায়ে তাকবীর! না ভাই, এটা হয়নি। এটা আমাদের আওয়াজ নয়। তকবীর দেওয়া বক্তা আমি তো, একটু জোরে বলেন, নারায়ে তাকবীর।
যাক, ইনশাআল্লাহ, আমাদের যিনি মুখ্য অতিথি স্টেজে চলে এসেছেন, আরো আমরা তাকবীর দিচ্ছি, নারায়ে তাকবীর। আজকের জলসার মুখ্য অতিথি সাহেব জিন্দাবাদ বলেন। জনাব মাওলানা নূর মোহাম্মদ সাহেব, জনাব আলহাজ মাওলানা নূর মোহাম্মদ সাহেব, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। উনি চলে এসেছেন, আল্লাহ ওনাকে জাযা খায়ের দান করুক। আপনারা বলেছেন, আল্লাহর কাছে দোয়া করে হেফাজত করুক। এবার আসুন, আমি বলছিলাম বলে কি, ওই লোকটা যদি মমিন না হয়ে যদি বেঈমান যদি হয়ে যায়, ওই লোকটা যদি ইমানদার না হয়ে যদি কমিন বান্দা হয়ে যায়, মাই গো, ওই লোকটার যখন মরণের সময় চলে যখন আসবে, জাহান্নাম থেকে চারজন ফিরিস্তা আগুনের রুমাল লইয়া এবার ওই লোকটার চোখের সম্মুখে এসে যেমন হাজির হয়ে যাবে। আমার ভাইরা, মালাকুল মাউতের দায়িত্ব হলো জান বের করে দেওয়া। ভাই গো, জাহান্নামের চার ফেরেশতা যখন তার কাছে চলে আসবে, জাহান্নামের ফেরেশতা যখন চলে এসে তার চোখের সম্মুখে হাজির, মালাকুল মাউত এসে যখন হাজির হয়ে যাবে, ওই লোকটা মালাকুল মাউতকে দেখে তখন ভয়ে তখন ভীতিস্ত হয়ে যাবে জমিনের ভিতরে, জান বের হতে চাবে না। আজকে একটা কিতাবের ভিতরে দেখলাম, সেখানে লিখেছেন বলে কি, জমিনের ভিতরে ভেজা যদি তুলা যদি থাকে, আর তুলা যদি ভিজে যায়, কথাটা ভালো করে বুঝবেন, তুলা যদি ভিজে যায়, ভেজা তুলা যদি থাকে, তার ভিতরে থেকে যদি একটা লাঠি, কাঁটাওয়ালা লাঠি যদি বের করতে হয়, তাহলে কেমন করে বের করতে হবে? মালাকুল মাউত তখন তার দেহের ভিতরে থেকে অমন করে ভেজা তুলার ভিতরে থেকে কাঁটাওয়ালা লাঠি বের করার মতো করে কষ্ট দিয়ে মালাকুল মাউত তার দেহের ভিতরে থেকে তার জানটা বের করে নেবে। জানটা যখন বের করে নিল, এবার মালাকুল মাউত যখন বের করে ট্রান্সফার যখন করে দেবে চার ফেরেশতার কাছে, জাহান্নামের আগুনের ওই যে রুমাল লইয়া চারটা ফেরেশতা যেমন রয়ে গেছে, তার কাছাকাছি তো রয়ে গেছে। এবার তাদের হাতে যখন দিয়ে দেবে, কিন্তু ওই বেঈমানের রুহটা বের হওয়ার সঙ্গে সঙ্গে নাড়ি ভুঁড়ি কতদিনের জন্তু পচা মরার দুর্গন্ধের মতো দুর্গন্ধ জমিনের ভিতরে ছুটে যাবে। ফিরিস্তারাও নিতে যাবে না, কারণ তাদের ভাগ্যে পচা দুর্গন্ধময় রুহ তার ভাগ্যে জমিনের ভিতরে পড়েছে, নিতে যাবে না। কিন্তু বুদ্ধি নেই, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার, তাই তারা নিয়েছে। নেওয়ার পরেই তাকে তখন আযাব দিতে শুরু করে দেবে, আঘাত করতে শুরু করে দেবে। দুর্গন্ধময় রুহ লইয়া আকাশের দিকে যখন যাবে, আকাশের দিকে যেতে শুরু করে দেবে, ফেরেশতাদের সঙ্গে দেখা হয়ে যাবে, দুর্গন্ধ ছুটে যাবে। যেখানেই যাবে সেখানেই
আসি চলবে। এমন করে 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 যাওয়ার পরে আকাশের দরজার কাছে চলে যাবে। আকাশের দরজার কাছে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এই চার ফিরিস্তা আকাশের দরজায় টোকা মেরে দেবে, দরজা খুলে দাও, দরজা খুলে দাও, আমরা উপরের দিকে যাব। বলে, কে? বলে, আমরা অমুক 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 ফিরিস্তা। বলে, কেন এসছো? বলে, অমুকের ছেলে অমুকের রুহ নিয়ে এসছি। বলে, না, 1 সেকেন্ড আগে আল্লাহর তরফ থেকে কথা ফোন চলে এসছে, ওটা বেঈমানের রুহ, বেঈমানের রুহুর জন্যে আকাশের দরজা খোলা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন, ইন্নাল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা, পৃথিবীর জমিনে আমার নিদর্শন যারা অস্বীকার করে, যারা মিথ্যা সাব্যস্ত করে, যারা ওয়াস্তাকবারু আনহা, আর যারা পৃথিবীর জমিনের ভিতরে তাকাব্বারি করে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, ওদের যখন জানলে যখন উপরের দিকে চড়া হবে, তাদের জন্য কোনোদিন আকাশের দরজা খোলা হবে না। আল্লাহ তাআলা সূরা আরাফে স্পষ্টকরণ করে দিয়েছেন, 40 নম্বর কাছাকাছি আয়াত দেখবেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য কোনো মতেই আকাশের দরজাটা খোলা হবে না। এদিকে তো দুর্গন্ধ ছুটে গেছে, কতক্ষণ রাখবে আগুনের রুমালের ভিতরে কতক্ষণ রাখবে? যখন সহ্য হবে না তখন আর জমিনের দিকে ফিকে দেবে। এই তখন এই জানটাকে জমিনের দিকে ফিকে দেবে। জমিনের দিকে যখন ফিকে দেবে, জমিনের দিকে ফিকে দেওয়ার পরে পৃথিবী ভেদ করে সাত তবক জমিনের নিচে সিজ্জিন জগৎ রয়েছে, এই বেঈমানের রুহটা ডাইরেক্ট সিজ্জিন জগতের ভিতরে পৌঁছে যাবে। সিজ্জিন জগতের ভিতরে পৌঁছে যাওয়ার পরে এই মানুষটাকে যখন কবরে দিয়ে দাও, আল্লাহ অর্ডার করে দেবে, দিয়ে দাও কবরের ভিতরে, সিজ্জিন ওই যে লাশটা এখানে রুহটা এনে এর সংলগ্ন কবরের ভিতরে তার দেহের ভিতরে পৌঁছে দিয়ে দাও। যখন দেহের ভিতরে দিয়ে দেওয়া হলো, ওই সন্ধিক্ষণকে উঠিয়ে বসিয়ে নেবে। এবার দুই ফেরেশতা মুনকির নাকির প্রশ্ন করবে, ওরে বেঈমান বল, মান রাব্বুকা, তোর প্রভু কে ছিল গো, তুই এবার বলে দে। যখন প্রশ্ন করবে বেঈমানকে, বেনামাজি, বেশারা, বেলেহাজকে, যারা বেঈমান জমিনের ভিতরে, তাদেরকে যখন জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, তোমার প্রভু কে, যত আরবি জানুক না কেন, পৃথিবীতে নিজে আরবির ডিকশনারি যদি লেখে, সব যদি বুঝে, সেদিন আর তার বুঝ থাকবে না। বলে দেবে, আমি কিছু জানি না, লা আদরি লা নাদরি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, কিছুই জানি না, কিছুই জানি না, হা হা, হায় হায়, আমি কিছুই জানি না, হায় আফসোস, আমি তো কিছু জানি না। এমন করে বলে দেবে, আমার প্রভু কে আমার বলার মতো বুদ্ধি নাই।
তখন বলবো, মা দীনুকা, এবার তুমি বলো তোমার দিন কি, তোমার ধর্ম কি ছিল? বলে, আমি জানি না। তারপরে বলবে, আমান হাজার রাজুল আল্লাযী বুইসতা ফীহিম, এটা কার ফটো রে? পৃথিবীর জমিনের ভিতরে পাঠিয়ে দিয়েছিলাম, এটা কার ফটো? এই তুমি মানুষটাকে কি তুমি চেনো? না, আমি চিনি না। এটা কার ফটো? আমি চিনি না। এরকম করে বলে দেওয়া, আমি জানি না, কিছুই জানি না। এই তিন প্রশ্নের জবাব যখন শেষ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিয়ে বলবেন, এটা মিথ্যাবাদী বান্দা, আমার পৃথিবীর জমিনের মিথ্যাবাদী বান্দার রূহ। না, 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 ইনি মিথ্যা বলেছে, দেরি করো না, এই লোকটাকে জাহান্নামের আগুনের পোশাক এই লোকটাকে তুমি পরিয়ে দাও, জাহান্নামের আগুনের বিছনা তুমি কবরের ভিতরে পেরে দাও, জাহান্নামের দরজা খুলে দিয়ে এই কবরের দরজার সঙ্গে মিল করে দিয়ে দাও। ভাই গো, এই শুরু হয়ে গেল বেঈমানের কবরের শাস্তি শুরু হয়ে গেল। ওজন্য আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাম বলেছেন, ইন্নাল কবরা মানজিলুম মিনাল মানাজিলিল আখিরা, আউয়ালু মানজিলুম মিনাল মানাজিলিল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, এই কবর হচ্ছে আখিরাতের জিন্দেগির প্রথম মঞ্জিল। কবরের ভিতরে যিনি নাজাত পেয়ে গেল, কঠিন কিয়ামতের দিন প্রত্যেকটা ক্ষেত্রে লোকটা নাজাত পেয়ে যাবে। একটা বার জোরে সুবহানাল্লাহ কোন। আল্লাহ যেন আমাদেরকে কবর থেকে নাজাত দান করে দেয়, কবরের যেটা আযাব তার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দান করে দেয়। এই আশা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রেখে বেশি বেশি করে পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। বেশি বেশি করে পৃথিবীর জমিনের ভিতরে পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। কথাটা খেয়াল রাখবেন আমার ভাইরা। আমরা জমিনের ভিতরে এসেছি আজকে কবরস্থান জালসাতে। আমার শারীরিক ভালো নয়, আমাদের মেহমানও চলে এসেছেন, এজন্য আমি লম্বা করতে চাই না। আমি শুধু আপনাদের কাছে বুখারীর একটা হাদিস বলবো, রং ঢং করে ইতিহাস বলার আমি চেষ্টা করব না। একটা হাদিস শুধু আপনাদের কাছে আজকের জামিনের ভিতরে বলবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমু লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান। হাশরের ময়দানের কথা আমি আপনাদের কাছে আনতে পারলাম না, তবে শুধু এতটুকু বলবো, কঠিন কিয়ামতের দিন যেদিন শুরু হয়ে যাবে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ হাশরের ময়দানে যেদিন দাঁড়াবে, প্রত্যেকটা মানুষের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডাইরেক্ট কথা বলবে। একটা বার জোরে সুবহানাল্লাহ বলেন। আমাদের প্রত্যেকের সঙ্গে আল্লাহ কথা বলবেন। সহিহ মুসলিম শরীফ হাদিস আছে, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমু লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান। সেদিন যে আল্লাহ আমার আপনার সঙ্গে কথা বলবে, সেদিন কোনো দোভাষীর দরকার হবে না, সেদিন কোনো তর্জমাকারীর দরকার হবে না। বান্দার ভাষা বা আল্লাহ তো বান্দার ভাষা বুঝবেই, আমরাও সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা বুঝবো। যারা অসমীয়া আছে তারাও বুঝবো, যারা বাঙালি আছে তারাও বুঝবো, যারা অন্য ভাষাভাষী মানুষ আছে তারাও বুঝবে, যারা হিন্দু ভাষী আছে তারাও বুঝবে। সেদিন কোনো তর্জমাকারীর প্রশ্ন থাকবে না, সবাই সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা বুঝবে। এরকম সময় আল্লাহ কথাবার্তা বলবেন। এরকম টিকটিকার মতো করে লোকটা দাঁড়িয়ে গেছে। এবার দাঁড়িয়ে থাকার সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নগুলি করে যাবেন। ইন the মিন সময় আল্লাহ রাসূল সাল্লাম বলেন, ইয়ানজুরু আইমানা মিনহু, লোকটা একটু ডান দিকে তাকাবে, লা ফালা ইয়ারা ইল্লা মা কদ্দামা, ডান দিকে।